আসসালামু আলাইকুম বন্ধুরা, এ পটলের বানের নিচেই দেখেছো আমাদের জামাইয়ের কিন্তু এই পেঁয়াজ রসুন, ওই পাশে রসুন আছে আর এই পাশে পেঁয়াজ দেখেছো। আর আমাদের এই ভাই কিন্তু নিড়াচ্ছে কত সুন্দর করে, দেখেছো এই বানের নিচেই। এই নিড়ায়ে এই জমিতে সেচ দিতে হবে এবং সার দিতে হবে, তাহলে পটল গাছও অনেক সবল সুস্থ হয়ে যাবে আর এই পেঁয়াজ গাছও অনেক ভালো। একটা পেঁয়াজ লাগাইনো তা দেখেছো 5-7 টাকার হয়ে গেছে, আবার কালি হয়েছে। আর ওই পাশে কিন্তু আমাদের আর এক ভাই, এই দেখো, আর জামাই কিন্তু ওই পিছনে।
আর এটা হচ্ছে সোনা।
হ্যাঁ, আমাদের ভাই ওইটা সোনা ভাই। তাহলে জামাই রে পেঁয়াজ কতদিন লাগাই না?
মাসখানেক।
এক মাস মতো। সুন্দর হয়েছে, একটা লাগাই না তাই এক এক গোড়ায় 5-7 টাকার হয়ে গেছে বন্ধুরা।
হ্যাঁ, এবার ছেড়ে দিয়ে সব ঠিকই হয়ে গেছে।
খুব সুন্দর পেঁয়াজ হয়েছে। তবে এরকম এক জমিতে যদি দুই আবাদ করা যায় তাহলে কিন্তু আমাদের কৃষকদেরও লাভ, আবার দেশেরও অনেক লাভ। কেননা আমাদের দেশ তো আমদানি নির্ভর, পেঁয়াজ, রসুন, আলু, তারপর ডাল, মাঝে মাঝে তো একেবারে দুর্মূল্য হয়ে যায়, কেনার মতো থাকে না সাধারণ মানুষের। আর দেশে যদি এইরকম সবাই সবজি উৎপাদন করে, পেঁয়াজ রসুন উৎপাদন করে, আলু, তাহলে কিন্তু সবারই লাভ হয়। যারা কিনে খায় তাদেরও ভালো, কৃষকেরও ভালো। আজকে নিড়ানো হয়ে গেলে ভিজিয়ে দিতে হবে বিকালের সময়। বিকেল বেলায় তো ভিজবা নাকি?
কালকে ভিজে দেবো, কাল বিকালে। পেঁয়াজ না ভিজালে
আচ্ছা, সবাই ভালো থেকেন, আল্লাহ হাফেজ।